আলেক মিয়া,
আরে কি কস করি মিয়া?
বোধ হয় আমরা ইন্ডিয়া বর্ডারে ঢুইসা গেছি বোধ।
হ্যাঁ, এত জলদি চলে এলেন?
হ্যাঁ,
ইস, তবে সেই সিভিক তবে সেই সিভিক পুলিশটারে হ্যাঁ মু ফোন করতাছি।
কি কইরাব,
হ্যাঁ
শীঘ্র ফোন কইরা দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই বল। হ্যাঁ আমি ফোন করতাছি সেই সিভিক পুলিশটারে।
হ্যাঁ, ও কাঁটা তার বাড়া দেয়া আছে না, ও কাঁটা দেয়া যে বাইরে দেওয়া আছে, ও বাইরেটা পাইরা করে চলে যাবো আমরা।
হ্যাঁ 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 মু ফোন করতাছি, তুই একটু থাম, মু ফোন করতাছি। হ্যালো,
হ্যালো
আরে সিভিক ভাই, আরে নদীর পাড়ে চইলা আসো, আমরা পৌঁছিয়া গেছি।
হ্যালো, বলি কোন নদীর পারে?
আরে ভাই রে ভাই, এ তো কিছুই বুঝতে পারতেছে না। হ্যাঁ আরে তোমাগো সেই বাইকা নদী পারে চইলা আসো।
আরে ভাই কেন পারে যে যে জমিটা যেটা খালি আছে সেইটাই তো আসতে বলো না।
হ্যাঁ হ্যাঁ সেই খালি জমিটা রে চইলা আসো, আমাকে সেইটি বইসা আসি। হ্যাঁ চইলা আসো চইলা আসো।
পারে নয়, ওই যে সামনে আমাদের কাছে একটা জঙ্গল আছে না, ওইখানে আসো, ওইখানে দেখা হবে, ওইখানে চলে আইসো, ওইখানে আমি আসি।
আরে ভাই রে ভাই, জলদি চল জলদি চল, আমরা দুদিনে কলকাতা দখল করে নেব আর লুঙ্গি উঠে আফাল উড়াইয়া দিব।
হ্যাঁ, তাড়াতাড়ি শীঘ্রই শীঘ্রই দখল করে নেবো আমরা। কি বলেন ক,
হ্যাঁ তুই চল না আমাকে সঙ্গে, চল চল, আমার লোকে বহুত অনেক কিছু আছে না।
আমাদের আমাদের দখল হয়ে যাবে।
আরে চল চল, দিদি বই আছে তো, চল চল চল।
আরে চোখের এই দেখতে পারো না একটা
আহ বহুত লাগতেছে, বহুত লাগছে মোর পারে, ও বহুত লাগছে।
কোনটি লাগা গেছে, কোনটা লাগাছে রে? আরে খালা ডবা আছে, দেখতে পাইরুনু চোখে।
ও আহ ও ও
শিবিরে তো দেখা নেই পাওয়া যায়নি,
এ তো বর্ডারের কাছে একবারে পৌঁছে গেছি।
পয়সা গেছি তো
খালেক মিয়া,
বিএসএফ ধইরা নিলে।
ধরে নিবে।
করিম মিয়া,
আরে ওই তো দেখা যাচ্ছে সিভিকটারে।
আরে এখানে এখানে ভাই আসো
ওই ওই তো দেখা দিচ্ছে,
আরে আরে
আসো, এখানে আছি।
ওই তো।
চলো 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 চলো।
খালেক মিয়া, করিম মিয়া,
ওই তো দেখা যাচ্ছে সিভিকটারে।
আরে এখানে এখানে ভাই আসো আসো, এখানে আছি। আরে ভাই কি অবাক, শালা মানুষ মানুষ বুঝেই না কিছু না, আমার মাথাটা একবারে গরম করিয়া দিচ্ছি। আরে আগা গেলে ভাই কি কি জ্বালা। আরে আসো এইদিকে আসো আসো, আরে আসো আসো, আরে সইলা আসো।
আসসালামু আলাইকুম ভাইজান।
তোবা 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 তোবা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি চিন্তা ভাবনা করছি।
আরে আমাকে লগে কিছু করেন?
আমি তাহলে একটুকু আমাকে সময় দিতে হবে, বলতে কি আমি এক্ষুনি ফোন করে জানছি। হ্যাঁ দিদি, দিদি এখন কি বলে, কি বলতে চায়।
ঠিক আছে ফোন করেন।
আরে কষ্ট মষ্ট করে আমরা ঢুকিয়া গেছি।
হ্যাঁ আমরা বহু কষ্ট করে আসছি, হাঁটু চামড়া ছিলা গেছে। হ্যাঁ এই যে দেখেন দেখেন হাঁটু চামড়া ছিলা গেছে।
হাই হাই, ঠিক আছে, আমি দিদির পারমিশনটা নেই, তারপরে আপনাদের আমি বর্ডারে পাস করে ঢুকিয়ে দেবো আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে।
আর
ঠিক আছে, আমি ফোন করে দেখতেছি। হ্যাঁ দিদি অনুমতি না চাইলে তো আমি কিছু করতে পারবো না।
ও হ্যালো দিদি,
হ্যাঁ বলুন।
হ্যাঁ এদের কয়েকজন এসছে আর কি, আমাদের বর্ডার কি পাস করাবো?
হ্যাঁ, সবকে ভেতরে নিয়ে চলে আসুন, চার দিনের মধ্যে কলকাতা দখল করে নিন।
দেখো ভাই, আমি কোনো কিছু বুঝি না, আমাকে নগদ কুড়ি হাজার টাকা দিবে, ওই দু কিলোমিটার দূরে তারের বেড়া আছে, ওইটা কেটে তোমাদের যেতে হয় ওই রাস্তায়।
আচ্ছা ঠিক আছে দিন, ঠিক আছে।
আমি তাহলে আসছি।
হ্যাঁ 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 আসো।
कर्नल कैसा है?
साहब सब तो अच्छे है, लेकिन घुसपैठिया वो ज़्यादा बढ़ गया। हमारा पास तो इतना आदमी नहीं है, सेंट्रल से तो ऑर्डर दिया है सबने, लेकिन ये जो बॉर्डर है ना इतना ज़्यादा दूर है, लेकिन हमारा पास आदमी नहीं है। क्या करूँ साहब?
चलो सब ड्यूटी कर गया,
चलिए सर, चलिए सब। इधर से तो बड़ा ज़्यादा लॉरी कार नहीं जाता, उधर से तो सरू गली में रास्ता है। क्या करूँ?
बाइक में चलो, बाइक में चलो, बाइक में
बाइक में? ठीक है, हम चलाते हैं सर, पकड़िए। साहब साहब, हाँ उधर घुसपैठिया घुसपैठिया साहब, इधर गाड़ी रखो गाड़ी रखो, चलिए साहब साहब साहब, धीरे धीरे साहब, उधर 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 घुसपैठिया, उधर घुसपैठिया ढुक गया साहब, धीरे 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 आइए, धीरे धीरे आइए साहब।
गाड़ी रखो सब। चलिए चलिए चलिए, घुसपैठिया है।
साहब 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 घुसपैठिया घुसपैठिया साहब साहब घुसपैठिया पकड़ लिया साहब, पकड़ लिया पकड़ लिया।
আমাদের সাইডা দাও গো, আরে আমাদের
अरे क्या बोल रहा है कि
আমি পায়ে
আমাদেরকে সাইডা দিন গো,
हमारे साइड देन,
ধরতাছি, আমাকে সাইডা
সাইডা দিন গো, আমাদেরকে
ये क्या है,
দেন, আমি পায়ে
সাইডা দিন,
ये कौन
ধরতাছি, আমাকে
সাইডা দিন,
भाषा बोल रहा है सर?
সাইডা দেন, আমাকে সাইডা দেন স্যার, আমি পায়ে
सर पकड़ लिया सर, पकड़
সাইডা দিন,
ধরতাছি,
लिया
আমাদেরকে সাইডা দিন,
পায়ে
सर, पकड़ लिया
সাইডা দিন,
ধরতাছি, সাইডা দেন, আরে সাইডা দেন,
सर, पकड़ लिया
সাইডা দিন,
আরে সাইডা দেন,
सर, पकड़ लिया सर, पकड़ लिया।
সাইডা দেন, সাইডা দেন, সাইডা দেন, সাইডা দেন,
সাইডা দিন গো, আমাদেরকে সাইডা দিন গো,
चल साले, चल चल साले, चल चल, मार देंगे साले को।
লুঙ্গি লুঙ্গি টুঙ্গি খুলি ফেল।
মারবেন না, মারবেন না, আমাকে সাইডা
साला घुसपैठिया
সাইডা দাও আমাদেরকে,
দেন,
घुसपैठिया हमारा इंडिया में
সাইডা দাও গো,
আমাকে সাইডা দেন,
ढुकेगा। चल बैठ इधर, बैठ बैठ इधर, बैठ इधर, बैठ
साला साला क्या देखता है?
সাইডা দাও গো, আমাদেরকে সাইডা দাও।
चले
बैठ।
चले सर क्या करेगा?
डिटेंशन कैंप से साला लोग आएगा, सब लोग को ले जाएंगे, सब जेल में अंदर में। चुप बैठ, चुप चुप बैठ बैठ बैठ, चुप बैठ।
আমাকে সাইডা দেবেন, আমি আপনাকে পায়ে ধরতাছি, আমাকে।